আল্লাহ তাআলা বলছেন এই জিহ্বা যদি ঠিক রাখতে পারো, এখন আল্লাহ তাআলা পুরস্কারের কথা বলছেন, একটু কান লাগান কথাগুলো, যদিও হয়তোবা একটু মানে একটু এটা কি বলবো, কি ভাষায় বলি, অস্পষ্ট হচ্ছে, একটু দুর্বোধ্য হচ্ছে, কিন্তু কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি কিছু লাগবে না। একটা বান্দা যদি তার জীবনে দুটো অঙ্গকে যদি শুধু নিয়ন্ত্রণ করতে পারে, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলবো না, লজ্জাস্থান দিয়ে কোন হারাম রিলেশন করবো না, ওই লোকের জন্য জান্নাত অপরিহার্য। যেরকম সুবহানাল্লাহ, এটা বিশাল ব্যাপার কিন্তু। আমার বন্ধুগণ, এক সাহাবীর ভিতরে একটা বদভ্যাস ছিল মিথ্যা কথা বলা। নতুন দিন গ্রহণ করেছেন, নবীর কাছে গিয়ে সামনে দাঁড়ায় বলছেন, হুজুর আমাকে শুধু একটা আমল শেখায় দেন। রাসূল বললেন, তোমাকে আমি একটা আমলই শেখায় দেবো, এর চেয়ে বেশি আমল তোমার করা লাগবে না। কি? মিথ্যা কথা বলবা না। কটা আমল শিখাই দিলেন? একটা। ওই নতুন সাহাবীর ভিতরে নতুন দিন গ্রহণ করেছেন, নতুন ইসলাম তিনি গ্রহণ করেছেন। তার মধ্যে চুরির অভ্যাস ছিল, মদ্যপানের অভ্যাস ছিল, জেনার অভ্যাস ছিল। এক রাতে জেনা করে নবীর সামনে যখন দাঁড়িয়ে পড়েছেন, রাসূল বললেন, সাহাবী, গত রাতে তুমি কোন ঘরে প্রবেশ করেছো? হুজুর, আল্লাহর কসম করে বলি, আজকের থেকে আর জেনার কাজ করব না। পরের রাতে চুরি করে নবীর দরবারে হাজির হওয়া মাত্র রাসূল বললেন, সাহাবী, গত রাতে তুমি কোন ঘরে গিয়েছিলে? হুজুর, আল্লাহর কসম করে বলে আর কোনোদিন চুরি করব না। পরের রাতে মদের বোতল হাতে নিয়ে পরের দিন সকালবেলা নবীর সামনে হাজির হয়। রাসূল বলেন, গতকাল গত রাত্রে তুমি কিসের বোতল হাতে নিয়েছিলে? সাহাবী কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আপনি বিশ্ব নবী, আল্লাহর কসম করে বললাম, মদ ছেড়ে দিলাম, জেনা ছেড়ে দিলাম, এই সমস্ত অকর্মের সাথে আমি আর সম্পর্ক রাখবো না, চুরি ছেড়ে দিলাম। আমার বন্ধুগণ, যদি কোনো বান্দার জীবন থেকে যদি মিথ্যা চলে যায়, সে বান্দাই হচ্ছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ বান্দা। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ বাঁচার জন্য আসি নাই। আমাদের জীবনকে সুন্দর করে সাজায় নেই, জিহবাকে সুন্দর করে সাজায় নেই, আমার দেহটাকে সুন্দর করে সাজায় নেই, আমলগুলোকে সুন্দর করে সাজায় নেই। আল্লাহ বলছেন, বান্দা আমার যদি ভয় করতে পারো, সোজা কথা যদি বলতে পারো, যদি আয়াত শেষ হয়েছে কিন্তু বক্তব্য শেষ হয় নাই, সাদিদান ইউসলিহ লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা আমলের বদৌলতে আমি তোমার জীবনে অর্জিত যত তুমি গুনাহগুলো করেছো, যত ভুল ভাল করেছো, আল্লাহ বলছেন সমস্ত আমলগুলোকে আমি আল্লাহ ইসলাহ করে দেব, ঠিকঠাক করে দেব, সংশোধন করে দেব। এবং সাথে আরেকটা সুন্দর প্রস্তাব তিনি দিয়েছেন, সেটা হলো বান্দা তোমার জীবনে অর্জিত যত গুনাহ তুমি করেছো সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা একটা একটা করে মাফ করে দেব। তাহলে সত্য কথা বললে আমলগুলো ঠিক করে দিবেন কে? গুনাহগুলো মাফ করে দিবেন কে? এটা কি নেতার ওয়াদা না আল্লাহর ওয়াদা? আমার দেশের নেতার ওয়াদাগুলো খুব সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, অনেক নেতা দেখেছি আমরা, আর নেতা দেখতে চাই না। যে নেতা নামাজ পড়ে না, যে নেতা আল্লাহর দল করে না, যে নেতা পর্দার বিধান চায় না, যে নেতা নামাজ কায়েমের বিধান চায় না, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি। রাজি আছেন কারা কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহর ভয় মানে কি জানেন? অন্যের বাড়ির রাস্তা আটকায় দেওয়া কি আল্লাহর ভয়? এরকম লোক আছে নাকি শ্যামনগর? আছে? হ্যাঁ, কি আমি কি বলবো এগুলো বলবো না? থাক না হয়। হ্যাঁ, অনেক রাত হয়ে যাচ্ছে, কি করি, শেষ করে দেব নাকি? এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। সারা রাত থাকবেন আপনারা? সবাই থাকেন, আমি চলে যাই। পাঁচ বছর পরে পেয়েছেন, এখন পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার দেশ কত ধন্য, হ্যাঁ, গান বাজনা চালু হয়, মাহফিল বন্ধ হয়। হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা, যারা কোরআনকে অচল করতে চায় তারা অচল হয়ে যাবে। ফেরাউন নাই কিন্তু, হামান কিন্তু নাই, নমরুদ কিন্তু নাই, আবু জেহেলরা নাই, সব বিদায় নিয়েছে। যারা নতুন দুনিয়াতে, যারা নতুন আবু জেহেলের নাতিপুতি আছে, এরাও একদিন শেষ হয়ে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর ভয় করব আমরা, সত্য কথা বলবো আমরা, আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, খুব গুরুত্বপূর্ণ একটা এখানে অর্ডার আসছে, সেটা হলো জীবনে আনুগত্য, জীবনে যদি আনুগত্য করতেই হয় দুজনের তোমরা আনুগত্য করবে। এক নাম্বার কার? আসতে বলবেন না কার? নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা প্রসঙ্গ ভুলে গেছি, রাসূল বলেছেন আমার উম্মতের যদি কষ্ট না হতো প্রতিবেশীকে আমি সম্পত্তির ওয়ারিস বানায় দিতাম। প্রতিবেশীকে সম্পত্তির কি বানায় দিতাম? ওয়ারিস বানায় দিতাম। অনেক প্রতিবেশী আছে নিজের প্রতিবেশীর রাস্তা আটকায় দেয়, আছে কি না? হয়তো ঘরের সঙ্গে ঘর, তার জায়গা দিয়ে যেতে হবে, একটু গন্ডগোল লাগছে, খোটা কাটছে। এটা মনে হয় শ্যামনগর নাই মনে হয় এগুলো। খোটা গাড়া আছে, খোটা গাড়ে, খোটা পুঁতে, হ্যাঁ খোটা পুঁতে দেয়। কেন? হ্যাঁ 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 এই যে আপনি খোটা পুঁতলেন, এই যে আপনি বড় অপরাধ করে ফেললেন, কারণ আপনি যার জন্য খোটাটা সেখানে গাড়লেন, আপনি যে বান্দাটাকে আপনি আটকায় দিচ্ছেন সেই বান্দাটা কার বান্দা? জায়গাটা কার? জায়গাও আল্লাহর, বান্দাও আল্লাহর। আপনি আটকানোর কে? আপনি তো আটকাতে পারেন না। রাসূল বলেছেন যে বান্দা দুনিয়ার জিন্দেগিতে কোনো বান্দার রাস্তা তৈরি করে দিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা তৈরি করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনি মানুষকে ক্ষমা করবেন, আপনি মানুষের জন্য উদার হবেন, আল্লাহ আপনার জন্য উদার হবেন। এই দুনিয়াতে আমি কোরআন হাদিস চর্চা করে আমার ভাঙ্গা চোরে স্টাডি করে আমি যতটুকু বুঝেছি এটাই, সেটা হলো এই পৃথিবীতে যত নেক আমল আছে এর মধ্যে শ্রেষ্ঠ নেক আমল হলো যে বান্দা বান্দার কল্যাণে তার পাশে দাঁড়াতে পারে। এর চাইতে বড় কল্যাণমূলক কাজ আর এর চাইতে বড় সওয়াবের কাজ আর দ্বিতীয়টা নাই। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রাখে না, বিয়ের সময় প্রতিবেশীকে দাওয়াত দেয় না, আছে কিনা? প্রতিবেশী দাওয়াত পায় না। আমেরিকা বন্ধু থেকে আমেরিকা থেকে দাওয়াত খেতে আসে, প্রতিবেশী দাওয়াত পেল না। কিন্তু আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকার সেই বন্ধু কিন্তু আপনার কাছে আসতে পারবে না। ওই প্রতিবেশী গরিব, যে গরিবটাকে আপনার মেয়ের বিয়েতে আপনি দাওয়াত দেন নাই, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই প্রতিবেশী গরিব লোকটা আপনার পাশে এসে দাঁড়াবে, কোদাল হাতে করে নিয়ে কবরটা বানাবে, বাঁশ কাটবে, জানাজার আয়োজন করবে। অতএব দুর্দিনে দুঃসময়ে যে লোকগুলো সবচেয়ে বেশি কাছে থাকবে তারাই হলো প্রতিবেশী। সেই বিয়েতে রহমত নাই যে বিয়েতে তার প্রতিবেশী দাওয়াত পায় না, গরিব আত্মীয় দাওয়াত পায় না, সেই অনুষ্ঠানগুলোর প্রতি কোনো রহমত থাকবে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু নামাজ কি শুধু ইবাদত বলেন নাই, এই জাগতিক জীবনের যত কাজ আছে সমস্ত কাজের মধ্যে ইবাদত আছে না নাই বলেন? অবশ্যই ইবাদত আছে। আমার বন্ধুগণ, এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করব। এতিমের ব্যাপারে ইসলাম কত সুন্দর বলে দিয়েছে, বিধবার ব্যাপারে কত সুন্দর বলে দিয়েছে। আল্লাহ তাআলা আমার মতো অধম, আমি নগণ্য গোলাম, আল্লাহ পাক আমাকে একটা খেদমত করার সুযোগ দিয়েছেন। যেদিন এই হাদিসটা পড়েছে সেই দিন এই বিষয়টা মাথায় নিয়েছি। রাসূল বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। রাসূল বলেছেন, আমা একজন এতিমের তত্ত্বাবধায়ক, একজন এতিমের তত্ত্বাবধায়ক, এতিমের যে লালন পালনকারী হবে, এতিমকে যে দেখবে ওই বান্দা এবং আমি রাসূল জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব একসাথে অবস্থান করব। জোরে বলি সুবহানাল্লাহ। বরঞ্চ এতিমের পাশে আজকে না দাঁড়ায়া এতিমের আপন চাচা ওই ভাতিজা এতিমের সমস্ত সম্পত্তি মেরে খায়, এমন চাচা শ্যামনগর নাই। আসতে বলবেন না, আছে না নাই? বরঞ্চ চাচার উচিত ছিল, বরঞ্চ ওই চাচার উচিত ছিল আমার এতিম ভাতিজা অসহায়ত্ব নিয়ে আসি, আমার ভাইটা মারা গেছে, ওর দায়িত্ব আমার উপরে, বরঞ্চ ওর সম্পত্তি বরঞ্চ রক্ষা করে ভালো ভালো অংশটুকু এতিমকে বুঝায় দেওয়া, সাথে আরো এহসান করে সেই এতিমকে আরো বেশি করে দেওয়ার চেষ্টা করা। তা না দিয়া শ্যামনগর পৌরসভার মোড়ে মোড়ে যে দামি দামি জায়গাগুলো, সব দামি দামি জায়গাগুলো চাচা নিজের নামে লিখে দিয়া ঘেরের ভিতরের কম দামি জায়গাগুলো ভাতিজার নামে দিছে, ভাতিজা এতিমের নামে দিয়া মাথায় হাত দিয়া কয়, বাবা তুই দোয়া করিস। এটা কি দোয়া না ওর সঙ্গে প্রতারণা? বলেন দোয়া না প্রতারণা? প্রতারণা। এগুলো করা যাবে না। আমার নবীজি একদিন এক এতিমকে দেখতে পেলেন। এক এতিম এসে বলে, হুজুর একটা কথা বলবো আপনাকে। কি হয়েছে বলো? কামার খেজুর বাগানের সাথে আরেকটা খেজুর বাগান আছে, সেই খেজুর বাগানের একটা খেজুরের গাছ আমার ওয়াল বানাতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, ওই খেজুর গাছটা যদি আমাকে দেওয়া হতো আমার প্রাচীরটা দিতে খুব সুবিধা হয়ে যেত। রসুল এতিমের পাশে দাঁড়ায়, আমার এতিম দেখে আমি চেষ্টা করব ওই খেজুর গাছ চলার মালিকটাকে, আবু লুবাবা তার নাম, রসুল তাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠালেন, আবু লুবাবা, আমার এই যে এতিমটা আমার কাছে একটা এসে প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবটা হলো সে তার বাগানটাকে প্রাচীর দিয়ে সে ঢাকতে চায়, প্রাচীর দিতে চায়, কিন্তু তোমার গাছটা বেজে গেছে, ওই গাছটা তুমি আমার এতিম, এই এতিম সাহাবীকে তুমি দিয়ে দাও। আবু লুবাবা বলল, না আমি দেব না। রাসূল সঙ্গে সঙ্গে বলেন, শোনো আবু লুবাবা, তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি। কি প্রস্তাব? তুমি যদি এই একটা খেজুর গাছ এতিমকে দিতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একটা জান্নাত দিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ আছে না?
সুন্দর একটা জান্নাত দিয়ে দিবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লুবাবার দিলটাও গলল না। আবু লুবাবা বলল, না, আমি তবুও দেব না, আমি তবুও দেব না। কেন দেবে না? না রাগ আছে, কিছু আছে না, আছে না কিছু এরকম কিছু হয় কিনা বলেন? জিদ, রাগ, ব্যক্তি ক্ষোভ, আক্রোশ এগুলো থাকে। এই জাতীয় কথা যখন নবীর কানে বারবার যখন ওই আবু লুবাবা দিয়ে ফেললো, রাসূল আর কিচ্ছু বললেন না। পোড়া কপাল, আমার নবীজি চলে গেলেন। এই কথাটা চলে গেছে এক সাহাবীর কানে। সেই সাহাবীর নাম হলো আবু দাহদাহ, আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীর কানে যখন চলে গেল, আমার নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি একজনের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন? হ্যাঁ, কিন্তু সে কিনলো না, সে কিনলো না। এতিম, এতিম, এতিমের দাম কত দেখেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি এতিমদের একটু লালন পালন করি, আমি এতিমদের কিছু দায়িত্ব নেই, কিছু এতিম আমার নিজের তত্ত্বাবধানে আমি ওদের একটু দেখি। রাসূলের এই হাদিসটা কত দামি। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার এই জান্নাতের অফার কি শুধু আবু লুবাবার জন্য না অন্য কারো জন্য? রাসূল সবার জন্য। হুজুর আমি কি নিতে পারবো নাকি তুমি নিতে পারবা? এই কথা শোনা মাত্রই তিনি এত আনন্দিত হলেন, দৌড় মেরে আবু লুবাবার কাছে গিয়ে বললেন, ও খেজুরের মালিক, খেজুর গাছের মালিক, ও আবু লুবাবা, ওই একটা খেজুর গাছ আমার বড় প্রয়োজন, আমাকে দিবা না কিনা? আমি তোমাকেও দেব না। তুমি কি চাও বলো, তুমি যা চাইবা আমি তাই দিয়ে দেব। এবার আবু লুবাবা বলছে, তুমি কি দিতে চাও বলো। আবু লুবাবার প্রশ্নের জবাবে আবু দাহদাহ বলছেন, শোনো, এই মদিনার ভিতরে সবচাইতে সুন্দর বাড়িটা আমার, যার চতুর্পাশে ছয়শোটা খেজুর গাছ আছে, ছয়শোটা খেজুর গাছের ঠিক মাঝখানে আমার বাড়ি, উন্নত বাড়ি, উন্নত আমার খেজুর বাগান। আমার বাড়ি সহ খেজুর বাগানটা আমি তোমাকে টোটাল দিয়ে দেব, তবু তুমি আমাকে ওই একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও, আমার এতিমের পাশে দাঁড়ানো দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। আবু লুবাবা ছিল দুনিয়ামুখী, সে দুনিয়ার চিন্তা করি ওই একটা খেজুর গাছ দিয়ে দিল আবু লুবাবাকে, আবু দাহদাকে দিয়ে দিল। আবু লুবাবা ওই বিশাল বড় খেজুর বাগান, ছয়শো খেজুর বাগান, তার বাড়িটা সে নিয়ে নিল। আবু দাহদাহ করলেন কি, বিক্রি করার পর পর তিনি করলেন কি, বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় ভিতরে ঢুকলেন না, গেট থেকে, বাইরের গেট থেকে চিৎকার মেরে মেরে ডাকতেছে, আমার সন্তানগুলো কোথায়, এদিকে আসো, মাল সামান যা কিছু আছে সব কিছু নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়ো, আজকে বড় ব্যবসা করেছি, বড় ব্যবসা করেছি, জান্নাত কেনা হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। কি কেনা হয়ে গেছে? জান্নাত কেনা হয়ে গেছে। তারা কি চিন্তায় থাকতেন সর্বক্ষণের জন্য দেখেন আমার বন্ধুগণ, মাসাকিনু তারদাউনাহা হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমার বন্ধুগণ, আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনস্ট্যান্ট বউ, বাচ্চা, পরিবার, পরিজন সব কিছু সব একসঙ্গে নিয়ে মাল সামান নিয়ে বাড়িটাও ছেড়ে দিলেন, খেজুর বাগানটা ছেড়ে দিয়া এতিমের কাছে এসে বলেন, এতিম, তোর মাথায় হাত বুলায়া দিলাম, যা এই খেজুর বাগানটা আমি তোরে দান করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। এতিমের দাম আছে না নাই? প্রতিবেশীর দাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশীর ব্যাপারে, আত্মীয় স্বজনের ব্যাপারে বহু কথা বলেছেন। কোরআনে কারীমের বহু জায়গায় আসছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, প্রকৃত পুণ্য তো শুধু কেবলামুখী হয়ে কয়েকটা সেজদা দিলাম, এটার নাম প্রকৃত পুণ্য নয়। প্রকৃত পুণ্য হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি খরচ করা, প্রতিবেশীর দিকে তাকানো, নজর দেওয়া, আত্মীয় স্বজনদের দিকে নজর দেওয়া, মুসাফিরদের দিকে নজর দেওয়া, পথিকদের দিকে নজর দেওয়া, গরিব মিসকিনদের দিকে নজর দেওয়া, এগুলো বড় ইবাদতের অন্তর্ভুক্ত। আমার রাসূল বলেছেন, সে প্রকৃত ইমানদার কখনো হতে পারে না যার প্রতিবেশী অভুক্ত থাকে, সে নিজে পেট পুড়ে খায়। রাসূল বলেছেন সে প্রকৃত ইমানদার নয়। এই জন্য আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমার ভয়টা করো, সোজা সত্য কথা বলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলছেন, বান্দা সোজা সত্য কথা বলে। এরপরে বলছেন, বান্দা এটা যদি করতে পারো আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব, তোমার নেক আমলগুলো বদ আমলগুলো ইসলাহ করে ঠিক করে দেব। আর জীবনের সকল জায়গায় আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য করতে হবে এক নাম্বার কার? আসতে বলবেন না, এক নাম্বার কার আনুগত্য করব আমরা? আল্লাহর আনুগত্য করব। সাথে আরেকজনকে জড়িয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন এই পৃথিবীতে যার দাম আল্লাহর পরে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন দুই নাম্বার। এই রাসূল এবং আল্লাহকে যারা আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে হচ্ছে মহা সাফল্যে সাফল্যবান। জোরে বলে সুবহানাল্লাহ। আনুগত্যটা কি, ইতাআতটা কি, একটু সময় লাগবে, আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি ভয় পাচ্ছি হলো বেশি রাত হয়ে যাচ্ছে, কষ্ট হলে ছেড়ে দেব। এই কোনো কষ্ট নেই তো আপনাদের? বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, সবাই নামাজ পড়ি তো নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়ি ইনশাআল্লাহ, মানে পড়ি না পড়বো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো। পাঁচ ওয়াক্ত নামাজ। এই থামেন, জোরে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজ কার হক? আসতে বলবেন না, কার হক? যাকাত কার হক? বলেন যাকাত কার হক? ঘুম ধরে গেছে মনে হয় না, একটু অন্যদিকে ছিলেন। যাকাত তো আল্লাহর হক না, যাকাত কার হক? বান্দার হক। কোন হক নষ্ট করা যাবে না। এটা একটা হুকুম। এটা একটা কি হুকুম? এটা হুকুমটা দিয়েছেন তিনি কে বলেন? আল্লাহ তাআলা। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এটা আমি আল্লাহ আমার হক। এটা কে বলছেন? আল্লাহ। ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, এটা কার হক? বান্দার হক। আবার পিতামাতার হক আছে না নাই বলেন তো? পিতামাতার হকও আছে। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বিনিস সাবিল। আল্লাহু আকবার বলেন। গোটা আয়াতটাই হকের। গোটা আয়াতটা কি? হকের আয়াত। এক নম্বর কার হক? আল্লাহর ইবাদতের হক হচ্ছে ওয়ালা তুশরিকু বিহি শাইআন, শিরক করো না, আল্লাহর হক আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। পিতামাতার হক আদায় করো, বইয়ের হক আদায় করো। বইয়ের হক আছে না নাই? অন্যের বউ না নিজের বউ? এটা যেন মনে থাকে। আবার এখন সমাজে এখন চলছে কি, নিজের বইয়ের হক আদায় বেশি না অন্যের বইয়ের হক আদায় বেশি? আকাম কুকামটা কি সমাজে আজকে কম না বেশি? আজকে সমাজে বিয়ে বেশি না জেনা বেশি? জেনা বেশি। সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য হক সম্বলিত কোনো গুনাহ আমরা জড়াবো না। জোরে বলি ইনশাআল্লাহ। এতাআতটা কি? আনুগত্যটা হচ্ছে ভালোবাসা এবং আনুগত্য কিন্তু দুই রকম জিনিস। আনুগত্যের মধ্যে ভালোবাসাও আছে, আনুগত্য তো আছেই। কি বলে, আনুগত্যের মধ্যে ভালোবাসাও আছে, আনুগত্যও আছে। কিন্তু শুধু ভালোবাসার ভিতরে ভালোবাসা আছে কিন্তু আনুগত্য নাই। জাস্ট একটা এক্সাম্পল একটু বোঝালে ভালো হবে। একটু আমাকে আর দশ পনেরো মিনিট আধা ঘন্টা সময় দেন, আমি শেষ করে ফেলবো আস্তে আস্তে। আবু তালেবের নাম সবাই শুনছেন তো নাকি? আবু তালেব নবীর কি হন? কি চাচা? গ্রাম্য চাচা না আপন চাচা? আপন চাচা। আবু লাহাব আপন চাচা। আমির হামজা আপন চাচা। এগুলো সব আব্বাস রাদিয়াল্লাহু আনহু এরাও আপন চাচা। শুধু আবু তালেব এবং আব্দুল্লাহ এই দুজন ছিলেন একই মায়ের পেটের, একই মায়ের পেটের, বৈমাত্রীয় ছিলেন। আবু লাহাব আবার অন্য মায়ের পেটে ছিল। তো এই হিসাবে আবু তালেবের একটা ভিন্ন নজর ছিল আমার নবীর উপরে। সিরাত ইবনে হিশাম এটা আসছে। ভালোবাসা কাকে বলে দেখেন, আবু তালেব কিন্তু ইমানদার না কাফের? ইমানদার না কাফের? কাফের। কিন্তু ভালোবাসা আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, আমরা রসুলকে ভালোবাসবো না কেন? অবশ্যই ভালোবাসবো, কিন্তু ভালোবাসার মধ্যে যদি আনুগত্য প্রকাশ না পায়, সেই ভালোবাসার কোনো মূল্য আল্লাহ দিবেন না, যেমন মূল্য আবু তালেবের দেন নাই। আবু তালেব রসুলকে ভালোবাসা উপহার দিয়েছেন, এমনকি নবীর ভালোবাসায় নবীকে মোহব্বত করতে গিয়া জেল পর্যন্ত কেটেছেন আবু তালেব। শিব আবু তালেবের সাড়ে তিন বছর না খায় না খায় আবু তালেব জেল খাটছেন। এত কষ্ট করে করে নবীর সঙ্গে সাড়ে তিন বছর জেল খাটার পর, নবীর সঙ্গে এত কিছু কাজ করার পরেও আবু তালেবের কপালে জাহান্নাম, কারণ তার মধ্যে কি নাই? ইমানটা নাই। ভালোবাসা আছে কিন্তু আনুগত্য নাই। আনুগত্য যার নাম তার নাম হচ্ছে ইমান। আনুগত্য।